আমি দোয়া চাই সবার কাছে, আজকে চিঠি হাতে পাবো, তখনই আমি আনুষ্ঠানিক ঘোষণা দিব। আসলে আমার একটা রাজনৈতিক মতাদর্শ ছিল, কিন্তু আপনারা জানেন যেহেতু আমি সরকারি চাকরিজীবী ছিলাম, সরকারি চাকরিজীবী থাকা অবস্থায় কোনো অ্যাক্টিভ পলিটিক্সে থাকা যায় না। তো আমি বহুদিন ধরেই, 5 বছর হয়ে গেল যে আমি সরকারি চাকরিতে আর নাই। তো সেক্ষেত্রে যে আমি পলিটিক্সে জয়েন করেছি, তো কি দল বা কি এ বিষয়ে আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিব। তো আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, সাবরিনা যেই দলেই থাকুক না কেন সার্ভ করবে জনগণকেই এবং অন্তরাত্মা থেকে। কারণ আমার জীবনে আর মানে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার কিন্তু আর কিছু এইম নাই, আমার বেঁচে থাকার আর কিচ্ছু নাই, আমি মানুষের জন্যই করবো। আমি দোয়া চাই সবার কাছে, আজকে চিঠি হাতে পাবো, তখনই আমি আনুষ্ঠানিক ঘোষণা দিব।
তুমি কি কোনো সুবিধা নিচ্ছ? মানে গত 15-16 বছরে তোমার কোনো প্রকাশ নাই, হঠাৎ করে এই সময় প্রকাশ।
আসলে আমি তো কখনো কোনো সুবিধা পাই নাই।